কালকে রাতে আমরা ধাবা গেছিলাম, তারপর তুমি ভ্যানিশ হয়ে গেলে। কোথায় গেছিলে?
আমরা ধাবায় কখন গেলাম? সারা রাত তো আমরা বাড়িতেই ছিলাম। কি হয়েছে অরুণ তোমার? মাথায় মাথায় লাগলো কি করে?
কালকে আমরা ধাবা গেছিলাম, কালকে কালকে মাঝরাতে।
কোন ধাবা? তুমি হয়তো স্বপ্ন দেখেছো। চলো আমি তোমার ফার্স্ট এড করে দিই।
এই রাতে তো আমি কল করেছিলাম বাড়িতে।
হ্যাঁ, কিন্তু তুই এখন কোথায়? আমি তো বলেছিলাম সন্ধ্যাকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যা।
তার মানে?
তুই কল করেছিলি, ওই ডিভাইসে রেড লাইট জ্বলেছিল, আর আমি তোকে বলেছিলাম সন্ধ্যাকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যা। ব্যাস, তারপর থেকে আর ফোনে পাইনি।
কোন ধাবা? তুমি হয়তো স্বপ্ন দেখেছো।
অরুণ, অরুণ!
হ্যাঁ, না না না, সবার আগে তুই এটা বল, এখন তো ডিভাইস অন আছে, কিন্তু লাইট কেন জ্বলছে না?
কারণ জেনারেলি দিনের বেলায় নেগেটিভ এনার্জি অনেকটা কমে যায়, সেই জন্যই হয়তো ডিটেক্ট করছে না। আচ্ছা, আমি তোর বাড়ি আসছি, এসে বলছি সব।
ওকে।